আর দেখো আরে দেখা। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছো তোমরা? তো সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজকের ব্লগটা তোমাদের দেখাবো, আজকে আমার ফার্স্ট ব্লগ, তো তোমরা দেখতে থাকো।
তো এই দেখো আমার রান্নাঘর, আমার ছোট্ট একটা রান্নাঘর, যেরকম হয় গরিবদের সেরকম একটা রান্নাঘর আমার। তো কেমন হয়েছে বলো তোমরা। আর এই দেখো আমার মেয়ের জন্য দুধ গরম করছি আপাতত, এখন খাওয়াবো। আর এই তো আমাদের দোকান, দোকানের দেখো বাড়ি, আমাদের গোটা বাড়িটা তোমাদের একদিন দেখাবো ঘুরে। তো দেখো ঘরগুলো কি আগোছালো হয়ে আছে, তো ঘরগুলো আমি গোছাবো। একবেলা ঘর না গোছালে মানে থাকা যায় না। তো আমার পুরো দুপুরবেলা হয়ে গেছিলো, তাও ঘর গোছানো হয়নি। তো এখন আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি। তো তারপরে আমি আমার ঘরের আলনাটা গোছাবো, আলনাটা খুবই মানে নোংরা হয়ে আছে। তো দেখো বাইরে আমি যেগুলো আছে সেগুলো আমি ঘরের বাইরে রেখে দিলাম। আর তো এই দেখো আমার ঘরের আলনার কি অবস্থা। আমার মেয়ে, আমার মেয়ে তো তোমার পিছন পিছন ঘুরছে, দিয়ে তোমাদের দেখালাম। তো এই দেখো ফ্রিজে আপাতত কিছুই নেই, আমি মরিচের প্যাকেটটা বের করে নিচ্ছিলাম যে মরিচটা দিয়ে আমি একটা রান্না করব, রান্নাঘরে মরিচ নেই। তো এই দেখো আমার আলনার কি অবস্থা। বাড়িতে যদি বেটা ছেলে থাকে তো এরকমই ঘর মানে নোংরাই থাকে আলনাটা। তো আমি পরিষ্কার করে দেবো, আবার কালকে এরকম হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো, সবটাই গুছিয়ে নেব, দিয়ে তোমাদের দেখাবো যে কেমন হয়েছে। তো আজকে আমার ফার্স্ট ব্লগ, তোমরা দেখে বলো কেমন হয়েছে বা তোমাদের ভালো লাগছে কিনা। তো এই দেখো গোছানো হয়ে গেছে মোটামুটি, সবটাই গুছিয়ে ফেললাম আমি।
গোছানোর পরে তো ঘরটা ঝাড় দিয়ে নেবো, ঘরটা ঝাড় দেবো। যে ঘরটা ঝাড় না দিলে ভালো লাগে না, তাই ঘরটা ঝাড় দিয়ে নেব। পুরো বর্ষাতে তো মেঝেটা চ্যাট চ্যাট করছে, তো তারপরে মুছবো ঘরটা। তো দেখো আমার ঘর গোছানো কমপ্লিট। তো আমার মেয়ে দেখো কীভাবে শুয়ে আছে, আর বদমাশটা দেখো ক্যামেরার দিকে তাকাচ্ছে না, ও ও নিজের মতো না নিজেই কাজ করছে। তো বর্ষাকালীন তো তাই আমাদের দোকানের সামনে রুই উড়েছে, তো ব্যাঙটা দেখো কীভাবে খাচ্ছে রুইগুলোকে, ও আর পেটটাকে ভর্তি করে নেবে, নিয়ে এখান থেকে চলে যাবে। দেখো কীভাবে খাচ্ছে ও, দেখো। তো আমার মেয়ের জন্য দেখো দুধ গরম হয়ে গেছে, তো আমি এখন ঢেল মানে ঢেলে খাইয়ে দেব। ও খেতে চায় না, তো আমাকে জোর করে খাইয়ে দিতে হয়, তো কিছু করার নেই। দুধটাকে দেখো ঢাকা দিয়ে রাখবো, নাহলে আবার কিছু পড়বে, একটু ভুলে গেলেই কিছু পড়ে যাবে। রান্নাঘর তো সবসময় মানে টিকটিকিগুলো থাকেই। তো রাতের বেলায় দেখো রুটি করার জন্য আমি আটা বের করে নিচ্ছি। এখন আটাটাকে চেলে নেব, আটাটা চেলে নিয়ে আমি তো রুটি করতে চলে যাব। তো এই দেখো বন্ধুরা, আমি এখন মানে রাতের জন্য রুটি বানাবো, সেই জন্য আটাটাকে চেলে নিচ্ছি। এখন আটাটাকে চাল মানে না চাললেও হয়, না চেলে খেতে হয়, তো তার জন্য আটাটাকে দুবার আমি চেলে নিলাম। এখন আটাটাকে সানবো আস্তে সুস্তে সেনে, মানে আস্তে সুস্তে যদি না সানা হয় না আটাটা ভালো হয় না, ল্যাপটো হয়ে যায়। তো ল্যাপটো হওয়ার কারণে রুটি ভালো হয় না, সেই জন্য আমি আস্তে আস্তে সেনে নিচ্ছি। তো দেখো আমার মেয়েরা কী করছে, দোকানের ভেতরে বসে আছে ওরা, তো আমার দিকে তাকাচ্ছে, ক্যামেরা করছে তো আমার দিকে তাকাচ্ছে ও। তো দেখো দেখো আটাটা আমার সানা হয়ে গেছে। এখন আমি আটাটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ভিজিয়ে থাকার পরে আমি রুটি বানিয়ে নেবো। রাত্রে রুটি না খেলে অবশ্যই ভালো লাগে না, রাতে রুটি না খেলে মনটা ভালো থাকে না রুটি যদি না খাই। তো দেখো দেখো আমি চলে এসেছি আমার আখার কাছে। তো এখন রুটিটাকে বেলে নেব। রুটিটা বেলে ভেজে তোমাদেরকে দেখাবো আমি কেমন রুটি করতে পারি। অবশ্যই আমি ভালো পারি না, যে যে পারো তারা কমেন্ট করো কে ভালো রুটি করতে পারো তোমরা। তো পাটকাঠির জাল তো বারবারই পড়ে যাচ্ছে বলে ওদিকে একটু আমাকে সামলে নিতে হচ্ছে।
তো দেখো আমি কত বড় করে রুটি করলাম। তো তোমাদের কেমন লেগেছে সেটাই তোমরা বলবে, কমেন্ট করে বলো প্লিজ। তো আমাকে একটু সাপোর্ট করো আর একটু ভালোবাসা দিও, না হলে মানে এগিয়ে যেতে পারবো না, জীবনে সফল হতে পারবো না। তো তোমাদের ভালোবাসায় যদি সফল হতে পারি তো তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা তোমরা আমার পাশে থেকো, অবশ্যই ভালোবাসা দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আমার আজকে ফার্স্ট ব্লগ, তো আমি আর অত কিছু তোমাদের বলবো না। তো আমাকে কমেন্ট করে বলো আমার ব্লগটা কেমন হয়েছে, আমি সেই অনুযায়ী ব্লগ ভিডিও বানাবো আর বানানোর চেষ্টা করব, তোমাদের বেশি বেশি ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। তো এই দেখো আমার রুটিটা হয়ে গেছে, এখন এখন রুটিটা ফুলবে। দেখো এই দেখো রুটিটা ফুলে গেছে। এখন আমি আজকের মতো এই শেষ।